শেরপুর ঢাকা মহাসড়কে বাস অ্যাক্সিডেন্টে একজনের মৃত্যু, বিক্ষুব্ধ জনতার বাসে আগুন। বেসরকারি খাতের ৫টি ইসলামী ব্যাংককে খুব শীঘ্রই একীভূত করা হবে বললেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। একদিকে ১৮তম শিক্ষক নিবন্ধনের ফলাফল পুনর্বিবেচনার দাবি জানিয়ে মানববন্ধন করছেন ভাইবা থেকে বাদ পড়া শিক্ষার্থীরা, অন্যদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ১ লাখেরও বেশি শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুখবর দিল এনটিআরসি। ভারতে পালিয়ে যাওয়ার সময় যুবলীগ নেতা নাজিম উদ্দিন সোহেল গ্রেপ্তার। ইসরায়েলকে এবার গাজায় পরিণত করা হবে, ঘোষণা দিলেন হাসান রুহানি। রবিবার দুপুর ১টার দিকে ঢাকা শেরপুর মহাসড়কের বাঁশতলা নামক স্থানে একটি দ্রুতগামী বাস মোটরবাইক আরোহীকে পেছন থেকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মোটরবাইক আরোহী মৃত্যুবরণ করেন। মোটরসাইকেল আরোহীর নাম মজনু মিয়া। শেরপুর শহর থেকে কাজ সেরে তার নিজ এলাকায় আসার পথে এই দুর্ঘটনা ঘটে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বিক্ষুব্ধ জনতা শাম্মী ডিলাক্স নামের ওই বাসটিতে আগুন ধরিয়ে দিলে সেটি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। বেসরকারি খাতের ৫টি ইসলামী ব্যাংককে খুব শীঘ্রই একীভূত করা হবে। একত্রিত হলে এসব ব্যাংকের কর্মীরা চাকরি হারাবে না বলে আশ্বস্ত করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলোর একীভূত করার বিষয়ে গভর্নর বলেন, নির্বাচনের সঙ্গে ব্যাংক মার্জারের কোনো সম্পর্ক নেই, এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা আশা করব পরবর্তী সরকার এসে এই প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে। তবে নির্বাচন পর্যন্ত অপেক্ষা না করে আগামী কয়েক মাসের মধ্যে ৫টি ইসলামী ব্যাংক মার্জার করা হবে। এক্ষেত্রে ব্যাংক কর্মকর্তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে প্রয়োজনে শাখাগুলো স্থানান্তর করা হবে। যেসব ব্যাংকের শাখা শহরে বেশি, সেসব ব্যাংককে গ্রামে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে। সাংবাদিকদের করা অন্য এক প্রশ্নের জবাবে গভর্নর বলেন, পাচারকৃত সম্পদ উদ্ধারের প্রক্রিয়া ধাপে ধাপে অগ্রসর হতে হবে। আদালতের চূড়ান্ত রায় ছাড়া কোনো সম্পদ উদ্ধার সম্ভব নয়। এজন্য আগে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করে আইনি নথিপত্র তৈরি করতে হবে।
যে মার্জার তো আমাদের করতে হবে, বা আমাদের ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স হয়েছে, মার্জার শুধু না, লিকুইডেশন হতে পারে, সবই করার ক্ষমতা এখন বাংলাদেশ ব্যাংকের হাতে আছে আইনগতভাবে, যেটা আগে ছিল না।
এখন অনেকেই মনে করছেন কেন মার্জার হচ্ছে না, মার্জার এত তাড়াতাড়ি আমাদের প্রস্তুতিটা তো নিতে হবে, আমাদের প্ল্যানিংটা করতে হবে, আমাদের ফান্ডিং সোর্সগুলো আইডেন্টিফাই করে নিতে হবে। তো এই প্রসেসে আমরা আছি এখন। আমরা যখন রেডি হয়ে যাব তখন আমরা মাঠে নামবো। এই পর্যায়ে সংখ্যাটা ডিপেন্ড করবে কিসের উপর, আমাদের হয়তো প্রথমে কয়েকটা ব্যাংক নিয়ে করব, তারপরে আরো কিছু ব্যাংক নিব, তারপরে আরো কিছু ব্যাংক নিব, এইভাবে আমরা আগাবো। আমরা একবারে তো সবগুলো করতে পারবো না, আমাদের ক্যাপাসিটিও তো সীমিত। তো সেই জন্য এক্স্যাক্ট নাম্বারটা এখনো সেইভাবে বলাটা মুশকিল। তবে ইসলামিক ব্যাংকগুলোকে নিয়ে একটা করার কথা আমরা চিন্তা করছি, সেটা হবে। কারোর কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ প্রথম পর্যায়ে যেটা আইনেই বলা আছে, সরকারিকরণ করা হবে, ব্যাংকগুলোকে গভর্নমেন্ট ব্যাংকে রূপান্তর করা হবে, একেবারে সরকার এটাকে নিয়ে নেবে, অধিগ্রহণ করে নেবে। তো অধিগ্রহণ করলে তো আর কারো ডিপোজিটরের কোনো চিন্তার কোনো কারণ থাকার কথা নয় এবং উচিত নয়। তা আমরা বলবো ডিপোজিটরদের উদ্দেশ্যে আপনাদের থ্রুতে যে কোনো চিন্তার কিছু না, আপনারা যেখানে আছেন সেখানেই থাকেন, আপনাদের স্বার্থ তো আমরাই দেখবো, সরকারই দেখবে, সরকারই তো নিয়ে নিবে। যে ব্যাংকই নিক না কেন সঙ্গত কারণে নেবে, অসঙ্গত কোনো কারণে নেবে না, আইনের ভিত্তিতে নেবে। এবং এটাকে সরকারিকরণ করার পরেই আমরা এটাকে এখানে অনেক টাকা ঢালতে হবে, সেই টাকাটাও আমরা ঢালবো, সরকারের থেকেই ঢালবো, ঢেলে এটাকে পুনর্গঠন করে নতুন মালিকানার হাতে নিয়ে স্ট্র্যাটেজিক ইনভেস্টর আমরা চেষ্টা করব, বিদেশি বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী তাদেরকে নিয়ে এসে তাদের হাতে আমরা এটাকে ছেড়ে দেবো আবার। তো এখানে কোনো ভয়ের কিছু নাই, শক্তিশালী ব্যাংকের অংশীদার হবেন, শক্তিশালী ব্যাংকের ডিপোজিটর হবেন, এটাই হবে আমাদের লক্ষ্য।
18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এনটিআরসিএ যে পরিমাণ বৈষম্য তৈরি করেছে ইতিমধ্যে সেটি আমরা অ্যানালাইসিস করে দেখতে পেরেছি।
আমরা এর বিচার চাই, এনটিআরসি আমাদের জবাব দিতে হবে। আমাদের একটাই দাবি, আমাদেরকে সনদ দিতেই হবে।
তারা চাচ্ছে আমাদের ছাত্র সমাজের সাথে বর্তমান সমাজের একটা সংঘর্ষ বাধুক, দেশটা আবার পুনরায় অস্থিতিশীল পর্যায়ে চলে।
ভাইবা থেকে বাদ পড়া শিক্ষার্থীরা মানববন্ধন করছেন। অন্যদিকে এনটিআরসি দিল বড় একটি সুখবর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ১ লাখেরও বেশি শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। জানা গেছে, বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য তারিখ হতে পারে আগামী সোমবার ১৭ জুন। আবেদন গ্রহণ শুরু হবে ২২ জুন থেকে। বিজ্ঞপ্তি খসড়া ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে এবং টেকনিক্যাল কোনো জটিলতা না থাকলে নির্ধারিত তারিখেই তা প্রকাশ হবে বলে জানিয়েছে এনটিআরসিএ। পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস ও যুবলীগ নেতা নাজিম উদ্দিন সোহেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ১৪ জুন দুপুরে গ্রেপ্তারের পর তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। মোহাম্মদ নাজিম উদ্দিন সোহেলের বয়স ৪৫, পিরোজপুর পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের শেখপাড়া এলাকার স্থানীয় বাসিন্দা। গত পৌরসভা নির্বাচনে তিনি ৫ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। পুলিশ জানায়, গতকাল শুক্রবার বিকালে ভারতে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন চেকিংয়ের সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে, পাসপোর্ট জব্দ করে। তার নামে একাধিক মামলা, গ্রেপ্তারি পরোয়ানা ও ওয়ারেন্ট থাকায় পুলিশ তাকে আটক করে বিমানবন্দর থানায় নেয় এবং সেখান থেকে পিরোজপুর সদর থানায় আনা হয়। পিরোজপুর সদর থানার ওসি মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, যুবলীগ নেতা নাজিম উদ্দিন সোহেল ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার নামে বিস্ফোরক দ্রব্য মামলা সহ ১৪টি মামলা রয়েছে। তিনি একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। তাকে শনিবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। রাজধানীর নিউ মার্কেটের কর্মজীবী নারী হোস্টেল থেকে রিয়া আক্তার শান্তা, বয়স ৩০, নামে এক ব্যাংক কর্মকর্তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি অগ্রণী ব্যাংকে চাকরি করতেন বলে জানিয়েছে পুলিশ। রোববার আজ ১৫ জুন বিকাল ৪টার দিকে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে মৃত ঘোষণা করেন। নিউ মার্কেট থানার উপপরিদর্শক এসআই হোসনি মোবারক বিষয়টি নিশ্চিত করে বলেন, নিউ মার্কেট এলাকায় সরকারি কর্মজীবী নারী হোস্টেলে থাকতেন রিয়া আক্তার। দুপুরে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই, গিয়ে দেখি ওই নারী ফ্যানের সঙ্গে ঝুলে আছেন। পরে আমরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল নিয়ে এলে চিকিৎসক জানান তিনি আর বেঁচে নেই। হোসনি মোবারক বলেন, তিনি অগ্রণী ব্যাংকের দোহার শাখায় চাকরি করতেন। তবে কী কারণে তিনি আত্মহত্যা করেছেন সেটি জানা যায়নি। তার বাড়ি বরিশাল সদরের পলাশপুর গ্রামে। তিনি ওই এলাকার জাহাঙ্গীর হোসেন খন্দকারের মেয়ে। তার স্বামীর নাম সাব্বির হোসেন। ময়নাতদন্তের জন্য মরদেহ হাসপাতালের জরুরি বিভাগে মর্গে রাখা হয়েছে।
হামলায় বিধ্বস্ত এক সময়ের সাজানো গোছানো শহর। পাখির চোখে ধারণ করা ধ্বংসযজ্ঞের এই দৃশ্য গাজার নয়, বরং ইসরায়েলের। গত ১.৫ বছরের বেশি সময় ধরে চলা তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকারই যেন প্রতিচ্ছবি দেখছে ইসরায়েলিরা। গেল শুক্রবার ইরানে ইসরায়েলের হামলার জবাবে অপারেশন ট্রু প্রমিস 3 চালায় তেহরান। ছোড়া হয় মুহুর্মুহু মিসাইল। ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে রাজধানী তেলআবিব সহ ইসরায়েলের বিভিন্ন এলাকা। তবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে তেলআবিবের মধ্যাঞ্চলে।
Civilian area, and rockets fell here and made a massive destruction.
বেসামরিক এলাকায় রকেট এসে পড়েছে। আসলেই বহু স্থাপনা ধ্বংস হয়ে গেছে।
We can see here buildings that were actually attacked and destroyed.
ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়েছিল।
We try to
হামলার ব্যাপকতায় বিস্মিত ইসরায়েলিরাও। কখনো ভাবতেই পারেননি এমন ধ্বংসযজ্ঞ দেখতে হবে তাদেরকেও। স্থানীয়দের কাছে হামলার মুহূর্তগুলো যেন দুঃস্বপ্নের মতো।
The missile hit our building.
সাইরেনের আওয়াজ শুনেছিলাম। শোনা মাত্র শেল্টারের দিকে দৌড় দেই।
We had, of course, to wait until we were allowed to go out.
আমরা যাওয়ার সাথে সাথে বিকট বোমার আওয়াজ শুনতে পাই।
We went out.
খুবই ভয় পেয়েছিলাম।
We saw the windows.
শুধু আবাসিক স্থাপনায় নয়, ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বাণিজ্যিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাও।